জাহান্নাম ওর ওপরে হারাম এ জাহান্নামের জন্য হারাম কে নরম স্বভাব যার কে স্বভাব কোমল যার কে মানুষের সাথে মিশুক যে কে ভালোবাসা ভাতৃত্বভাব ভাব মানবতা নিয়ে মানুষের সাথে কথা বলায় বলে যে খিটমিট করে খাস্টা মেশটা করে মানুষের সাথে কথা বলে যে তার ভিতরে ভালো স্বভাব নেই রাসুল সাল্লাম বললেন আল মোমেন গিরুন করিম মোমেন হচ্ছে নম্র স্বভাব সহজ সরল যে মোমেন হচ্ছে নম্র স্বভাব সহজ সরল যে সম্মানিত দিনি ভাই বোন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুমিন লিল মুমিন কারাজুল সারা পৃথিবীর মানুষ একজন নেই না দেখি ভালো চালচলন কি জিনিস সারা দুনিয়ার মানুষ একজন ইন ইসতাকায়নহু ইসতাকাকুলহু চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা বুঝি ইনিস্তাকা রাস হুক মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝি মানে আমি বিপদে পড়েছি আমার বিপদের কথা যত লোক জানবে সবাই কষ্ট ভোগ করবে তার নাম ভালো চালচল আপনি জানতে পারলেই তো বলেন ঠিক হয়েছে উচিত হয়েছে তাহলে তো আপনার আল্লাহ নেই আপনি বুঝতে পারছেন না সেই ভিন্ন কথা ওটা বুঝতে পারছেন না কি করা যায় বোঝা উচিত কেন আপনি বলবেন ও শত্রু হোক ও দুশ্মন হোক ও মামলা করুক ও জেলে দেখ ও হাজতে দেখ ও গালি দেখ ও মারুক ছাড় দিয়ে তার সাথে কথা বলবেন আপনাকে উপেক্ষা করুক আপনাকে অপমান করুক চলা যায় তো আমি তো অনেক মানুষ যখন মোবাইলে খুব গালি দেয় একবারে মা বোন দিয়ে শুরু করে তারপরে যখন কথা বন্ধ করে তখন আমি আবার রিং দি দিয়ে বলি ভাইজান মনে হয় আপনার টাকা শেষ হয়ে গেছে আর মনে হয় গালি বাকি ছিল তো বাকি থাকলে ভাইজান দিয়ে নেন যে যেভাবে মন চায় তা আবদুল্লাহ কিছুদিন আগে কিছু লোক কিছু বলছিল আলেমা মানুষ তো আর আম্মাকে বলছে আম্মা মানুষে কিছু বলছে আমি কি বলবো তখন আর আম্মা বলছে প্রথমে এই বলে এই শব্দটা এই কাজটা কি দেখেন তো তারপরে দ্বিতীয় বলছে তোমাকে আমি মানুষ করেছি মানুষকে মানুষ বানানোর জন্য মানুষকে পশু বানানোর জন্য নয় পিছনে দেখতে পাবা না তোমার পিছন দিকে দেখা নিষেধ কথা বুঝতে পারলে না মনে হয় মা ছেলেকে কি বলছে পিছন দিকে দেখতে না পিছন দিকে তোমার দেখা নিষেধ মুখ খুলব না মুখ খোলায় নিষেধ রাগ ঝাল তো প্রকাশ করা কথা মুখ মুখ খুলতে নিষেধ আমের বলছেন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো মান্না জাত জাহান নাম থেকে বাঁচার পথ কি তখন আল্লাহ রসুল বললেন মুখ বন্ধ রেখো বাস মুখ খোলা বন্ধ মুখ খোলা হবে না তাহলে জান্নাত মুখ বন্দ রেখো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করব না জান্নাত হবেই পাপের জন্য কাঁদো জান্নাত হবেই মুখ খান বন্দ রে খো জান্নাত হবেই মাই অ্যাজব্যান্ডলি মা বাইনার লাইভিয়াই হোমা বাইনার রিজলাই হাজমা লাউ জান্না আমি মহম্মদ সাল্সাল্লাম জাতির সামনে বলে গেলাম মানুষ যদি মুখের জিম্মেদারি নিতে পারে যে না করকণায় জিম্মেদারি নিতে পারে আমি মহম্মদ সাল্লাহিসাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাব তার জিম্মেদারি নিলাম হাদিস বোখারি মুসলিম কেন মুখ খুলবেন মুখ খোলায় নিষেধ কেন প্রতিশোধ নেবেন কেন প্রতিবাদ করবেন পাতা ছিঁড়ে দেন বাকি জীবন আর কোনোদিন প্রতিশোধ নেবেন না প্রতিশোধ নেই চলেন তাহলে কিভাবে চলবো আল্লাহতলা বলছেন এ লেদিনা ইনফেকুন আফিস সর রায় ওল সর রায় ওল সদাচারণ ওর কার ওর এক সচ্ছল হলেও দান করতে পারে অসচ্ছল হলেও দান করতে পারে সচ্ছল পাঁচ হাজার পঞ্চাশ হাজার পাঁচ লাখ অসচ্ছল দশ টাকা একটা কয়েন আমি তো আপনাদের বলি যে সালাম ফিরার পরে বসে থাকবেন ছেলেরা আপনার সামনে দিয়ে যাবে খালি যেতে পাবে না দশ টাকা হোক একটা কয়েন হোক খালি যেতে পাবে না তা আপনি লাভ দিয়ে উঠে গেলেন এটা কোন স্বভাব উমার থাকলে ঘাট ধরে বসিয়ে দিত আপনাকে উমার রাজি আল্লাহ যদি বেঁচে থাকতেন বাংলাদেশের শতকরা পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো তারা বাইরে থাকত না আর আপনার এই স্বভাবের লোককে একবারে ঘাট ধরে বসিয়ে দিতেন হাদিস সহি আপনি একটাও তাসবি করলেন না জিকি করলেন না আসলেন পরে চলে যাচ্ছেন আগে এটা কি এটা হলো মোনাফিকি লক্ষণ মোনাফিকি ভিতরে থাকলে এটা হয় ধৈর্য ধারণ হলো না কেন আয়াতুল কুসি পড়লে মরলেই যান তো নবী বললেন আর আমি এটা কিছু বুঝলাম না এটা ফাও মনে করলাম নবীর কথাটাকে আমি ফাও মনে করলাম কেন তা মনে করব এক সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে সেই ভালো আচরণের অধিকারী দই আল আফিনানিন নাস আল কাযমিনাল গাইজ মানুষকে মাফ করতে পারে যে সেই হলো ভালো চালচলন অধিকারী তিন রাগকে দমাতে পারে যে আচ্ছা মামলা করার মানে কি রাগ প্রতিশোধ নেওয়ার মানে কি রাগ তোকে দেখে নিব এইটা বলার মানে কি রাগ দমন করা রাগ দমন করা কি জিনিস আল্লাহ বলছেন ভালো করে মনে রাখেন চলে গেলেও অনেক বড় বড় মলমা আছেন যারা রাতে কথা বলবেন চলে যায়ন না এটা আমার অনুরোধ তারপরেও চলে গেলে তিনটা কথা মনে রাখেন ভালো চালচনের এক নম্বর বৈশিষ্ট্য ফকিরকে ভিক্ষে দিতে হবে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরে একটা কয়েন দেওয়া শিখতে হবে একটা কয়েন কয়েন বুঝুন আপনারা একটা কেন কাঁচা টেকা এক টাকা একটা কয়েন দেখা দেওয়া শিখবেন আল এদি খায়রুমা দেওয়া ভাত হাত ভালো নেওয়া ভাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত হোক না কোটি টাকা দেওয়া হাত হোক না একটা কয়েন হোক না পাঁচটা টাকা হোক না দুটা টাকা তাতে কি আছে কে দেয় দশ কোটি আমি দিই দশ টাকা দশ কোটি দিলেন উসমান রাজি আল্লাহ তালান হোক আর সিদ্দিক রাজি আল্লাহ ওতে কিছুই হবে না ভ্যান ভাড়া হবে না কিন্তু কেন দিলেন আল্লাহ নবী কেন নিলেন এখন উসমান রাজি আল্লাহ কোটি কোটি টাকা আর শেষ হবে না বরকত বাড়বে ও তো দু এক টাকা নয় পনেরো হাজার মানুষকে তিন মাস খাওয়াবেন পনেরো হাজার মানুষকে পনেরো হাজার ওট দিবেন যাতায়াত খরচ দিবেন ব্যবস্থা করে দিবেন তার নাম উসমান আর সিদ্দিক সিদ্দিকরা বললেন তা জিরো কিছুই না খালি বলেছেন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম কিছুই তো নাই বাড়িতে ওটা দু এক টাকা হতে পারে সম্মানিত দিনী ভাই বল রাগ দমাতে শিখতে হবে ঝাল দেখাতে হবে না ঝাল নেই ঝালের পাতা কেটে দিয়েছি রাগের পাতা কেটে দিয়েছি মাটির তৈরি মানুষ আমি শুক্র কীট দুর্গন্ধময় অপছন্দ জিনিসের তৈরি আমি আমার ক্ষমতাও নেই আমার দাপটও নেই আমি হলাম কচুর পাতার পানি একটু বাতাস এসেছে কচুর পাতাতে পানি আছে এ এই পড়লো এ এই পড়লো এই পড়লো এ হলো আমি জাতিকে ক্ষমতা দেখাবেন কেন আবু হরাজিয়াল বলেন রাসূল sallallahu alaihi wasallam বললেন আলা উখুবেরকুম মাইয়ু হরাম ও মাইয়ু হরামাল নারে অবমান তাহর নুরা আলাইহি পৃথিবীর মানুষ আমি বলে দিব না তোমাদেরকে কোন ব্যক্তি জাহান্নামের উপরে হারাম জাহান্নাম কার উপরে হারাম আমি বলে দিব কি তোমাদেরকে কে জাহান্নামে যাবে না জাহান্নামে ও হারাম ওর জন্য জাহান্নাম হারান বলবো কি সেটা কে হ্যাঁ বলে তখন আল্লাহ রসুল বলছেন নম্র স্বভাবের যে কমল আচরণের যে ভায়াচারী ভালোবাসা দেখিয়ে চালচলন চলন দেখায় যে তার উপরে জাহান নাম হারাম ও তার উপরে হারাম সদাচরণ উপদেশ বই দেখেন লিখা আছে ওর হারাম এ জাহান নামের জন্য হারাম কে নরম স্বভাব যার কে স্বভাব কোমল যার কে মানুষের সাথে মিশুক যে কে ভালোবাসা ভাতৃত্ব ভাব মানবতা নিয়ে মানুষের সাথে কথা বলা বলে যে খিটমিট করে খাস্টা মেস্টা করে মানুষের সাথে কথা বলে যে তার ভিতরে ভালো স্বভাব নেই রাসুল সাল্লাম বললেন আল মোমেন মেন করিম মোমেন হচ্ছে নম্র স্বভাব সহজ সরল যে মোমেন হচ্ছে নম্র স্বভাব সহজ সরল যে তারপর অলফাজের লায়েম বদ ওই ধর্তু যে ধর্তু যাকে আপনি বলেন চালাক চালাক হল বদ ধর্তু হলো বধ ধর্তু হল কামিনা আমি ও কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন ওই কথা আমার নয় আমার ওপরে চাপাবেন না যে ধোকাবাজি করে যে ফাঁকি দেয় যে মিথ্যা কথা বলে যে মানুষকে প্রতারণা দেয় আল্লাহ রাসুল বলছেন ও হচ্ছে ধূর্ত ও হচ্ছে বোধ ও হচ্ছে কামিনা ও হচ্ছে কামিনা ও হচ্ছে কামিনা এ কথা মোহাম্মদ বলেছেন আমি বলিনি আজকেই চালচলন পরিবর্তন করতে হবে আজকেই জামিয়া সালাফে তেঘরা বিরল দিনে ঝরে যেসব দিনই ভাই বোন উপস্থিত হয়েছেন সবাকেই আমি অনুরোধ জানাচ্ছি আজ থেকে প্রতিবাদের পাতা নেই আজ থেকে প্রতিশোধের পাতা নেই আজ থেকে রাগ ঝাল প্রকাশ করার পাতা নেই ওটা ছিঁড়ে দিতে হবে কি হয়েছে আপনার ছেলেকে গালি দিয়েছে আচ্ছা আল্লাহ তাকে মাফ করুক কি হয়েছে জমি দখল করে নিয়েছে আচ্ছা আল্লাহ তাকে মাফ করুক কি হয়েছে আপনার বিরুদ্ধে মামলা করেছে আচ্ছা আল্লাহ তাকে হেদায়ত দান করুক নম্র স্বভাব আপনি মহিলা মানুষ এসেছেন তেঘরা অথবা অন্য অন্য জায়গা থেকে আপনার স্বভাব হবে স্বামীর কাছে প্রেম ভাবাপন্ন ভালোবাসা নিয়ে যাবেন সালাম দিবেন আপনি স্বামীর পাশে দাঁড়াবেন আবেগ নিয়ে প্রেম ভালোবাসা নিয়ে কেন আপনি মুখ খারাপ করেন একটুতে বলছেন যে শাড়ি দিলা না মুখ দিলা না তমুক দিলা না তার মানে আপনার অভিমান অভিমান নেই স্বামীর সাথে চললে অভিমান ছিঁড়ে দিতে হবে অভিমানের পাতা অভিমান কি জিনিস অভিমান থাকলে শয়তান সুযোগ পায়। অভিমান মানে একদিনও তুমি স্বপ্নপুরী নিয়ে গেলে না এর নাম অভিমান অভিমান মানে তোমার সংসারে এসেছি বিশ বছর থেকে একদিনও তুমি একটা চিকন কাপড় কিনে দিলে না খালি মোটা ঘের ঘেরা কিনো এর নাম অভিমান যখন দুই তিনটাও মানেনি তখন আপনি বলবেন শয়তান আপনাকে দেখ তোর স্বামী কোনটাই মানে না এ দেখ তোর স্বামী কোনোটাই মানে না তুই বল যে তোমার সংসার আমি আমি শান্তি না থাকতে চাচ্ছি না তখন ও যা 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 চলে তুমি তালাক দিয়ে তালাক দো যা তোকে একশো তালাক দিলাম যা হয়েছে যখন তালাক হয়ে গেছে তখন আর শয়তান নেই চলে গেছে শয়তানের কাজ শেষ এবার তিনটা ছেলে আছে যে তিনটা ছেলে মেয়ে কি করবো কি করতে হবে হুজুরের কাছে যাও হুজুর কি করা যায় এক রাতের জন্য দিতে হবে এটা আবার কি বাঁচার পথ আব্দুল সাহেবকে বলেন বলে তালা হয়নি এক তালা খেয়ে বউ নিয়ে চলেন কি করি আপনাকে কি দিয়ে বুঝায় প্রতিবাদ নেই স্বামীর সামনে প্রতিবাদ করবেন না অভিমানের পাতা ছিঁড়ে দিবেন খালি বলবেন তুমি যাতে খুশি আমি তাতে খুশি লবণ ভাতে তুমি খুশি আমিও খুশি মোটা কাপড়ে তুমি খুশি আমিও খুশি যাতে তোমার খুশি তাতে আমার খুশি তোমার পায়ের নিচে আমি ভালোবাসা দেখে বিলীন হতে চাই আল্লাহর কাছে কল্যাণ কামনা করি জান্নাত পেতে চাই